আমার কলিজার ভাইয়ারা আপুরা, আসসালামু আলাইকুম। রাজিয়া ভিলেজ কুকিং থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছিলাম কি রান্না করব। ভেবে ভেবে পাচ্ছিলাম না। চলে গেলাম বাগানে, কি তোলা যায়। তো ভাবলাম আজকে দুধ কচুর ডাটা রান্না করব। তো চলে আসলাম। দুধ কচুর ডাটা দুই প্রকারের হয়, দুধ কচু দুই প্রকারের হয়, একটা কালো কচু আর একটা হচ্ছে সাদা। তো আমি সাদাগুলোই কেটে নিলাম, কচুর ডাটাগুলো কেটে নিলাম। নেওয়ার পরে দেখেন কত বড় বড় পাতা ছিল। আমি এগুলো সুন্দরভাবে ডাটাগুলো মুছে কেটে নিতেছি। আর আমি একটা কচুর পাতা নিয়েছি। কচুর পাতা কিন্তু অনেক বড় ছিল আর অনেকগুলো পাতা ছিল, কিন্তু আমি সবগুলো নিয়ে জাস্ট একটা নিয়েছি। অনেকগুলো নিতে অনেকখানি হয়ে যাবে, এত তো আমি খেতে পারবো না। তো আমি একটা পাতা নিয়েছি, পাতাটা ভীষণ কচি ছিল। আর এইদিকে আমি রসুন পেঁয়াজগুলো কেটে নিছি। তবে আপনাদের বাসায় যদি কারোর এরকম কিছু না থাকে তরি তরকারি বাড়িতে, যারা গ্রামে বসবাস করেন আমি তাদেরকে বলতেছি, আমার মতো এই রেসিপি বানিয়ে খাবেন। দুর্দান্ত লাগে, মজা লাগে, টেস্ট লাগে, খুব সহজ। বাগান থেকে শাক ছিঁড়ে নিয়ে আসবেন, তবুও সেগুলোকে বাছতে হবে, ধুতে হবে, রসুন পেঁয়াজ অনেক বেশি বেশি কাটতে হবে। এটার মধ্যে সেরকম কোনো ঝামেলাই নেই। আপনারা দেখেন, ডাটা যদি বাগান থেকে ডাটা তুলবেন সেটাও কিন্তু ছুলতে হবে, এটা কিন্তু ছোলারও প্রয়োজন নেই। তো সব কিছু মিলিয়ে আমি ধুয়ে নিছি। এই দেখেন আমি কি নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এর ব্যতীত মানে এর বাদে আর কোনো জিনিসই আমি দিই নাই। তো এখানে আমি কড়ার ভিতরে তেল দিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু আর কিছুও দিই নাই। এখানে কিন্তু আপনারা চাইলে গোটা জিরে দিতে পারেন, গোটা জিরাটা যার ভালো লাগে। আমার কাছে গোটা জিরা দাঁতে পড়লে আমার ভালো লাগে না, তাই আমি দিই নাই। তবে এখানে চাইলে কেউ জিরা বাটাও দিতে পারেন, আমি সেটাও দিই নাই। তো যাই হোক, আমার কাছে এরকম ভাজি আমি অনেকবার করে খেয়েছি। আমার কাছে আমি মানে আমার জানা আছে বিদায় আমি আর কোনো বাটা টাটা দিই নাই। সাদা মাঠা মাঠা ভাজি, আর খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ধরিয়ে দেবেন। আপুরা আমার ভাইয়ারা, আপনারা আমার নিজের ভাই বোনের মতো, আমিও আপনার পরিবারের একজন সদস্য। তো সব কিছু মিলেই আমি কচুটাকে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে ঢেকে দিলাম।
এই যে ঢেকে দিলাম, তো এই যে ঢাকনাটা উঠাইলাম, অলরেডি কিন্তু আমার কচু সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নাড়ানাড়ি করলে এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আপুরা, আমার ভাইয়ারা যারা বাড়িতে থাকেন, তারা যারা মানে আমার ভাইয়ারাও যারা রান্না করে, দেখবেন যে হয়তো রান্না করার পালা এসে গেছে আমার ভাইয়ার। তো যদি গ্রামে থাকেন তাহলে আমার মতো এরকম কিছু কচুর ডাটা কেটে নিয়ে এসে ভাজি করবেন, খুব সহজ। আমার গ্রামীণ রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে শেয়ার দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই যে আমার কচু ভাজিটা অলরেডি হয়ে গেছে, এটা কিছুক্ষণের ভিতরেই আমি নামিয়ে নেব। এই যে আমি অলরেডি নামিয়েও নিয়েছি, তো এটা আমার হয়ে গেছে। আপুরা তোমরাই বলো কতটুক সময় লেগেছে আমার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।